নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে নিয়ে এসেছি মুরগির ঠ্যাং। তাই এখানে দেখো দাদা মুরগির ঠ্যাং নিয়ে চলে এসেছে। আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি একদম। তা আজকে ঠ্যাংয়ের আমি বানাবো কষা কষা ঝাল ঝাল বানাবো। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই চ্যানেলটার। এইদিকে দেখো আমি কড়া বসিয়েই দিয়েছি উনুনের মধ্যে। চলো এইগুলোকে আমি পরিষ্কার জল থেকে তুলে নিই। এখানে ফোড়নে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে পেঁয়াজ আমি কুচি কুচি করে রেখে দিয়েছি, তিনটে পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে রয়েছে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আর এখানে ধনে পাতা, এইগুলো সব কটা দিয়ে দেবো। এই মশলাটা কষা হতে হতেই আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, ঝালের জন্যে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দেখো ঠ্যাংগুলো আমি যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, একদমই দেখতে পাচ্ছ একদম পরিষ্কার, এইগুলো সবকটাই দিয়ে দেবো। এর সাথে সাথে আমি দেখো আলুগুলো কিন্তু ভাজিনি, আমি কাঁচা আলুই দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো সবকটা একসাথে নিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব।
তো এখানে দেখো আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে যেমন রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, তারপর তোমার হচ্ছে মৌরি, সব কিছু আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে চিকেনের মধ্যে মানে ঠ্যাঙ্গের মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, কেন ঝোল একদমই ভালো লাগে না, এটা কিন্তু একদম কষা কষাই ভালো লাগে খেতে। তো এইদিকে দেখতেই পাচ্ছ মশলা একদম আমার কষা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। এই দেখো, এর মধ্যে আমি হালকা পরিমাণে জল দিয়ে দেবো, এর মধ্যে বেশি ঝোল রাখবো না, এটা কষা কষাই কিন্তু ভালো লাগে খেতে। ভাত বা রুটি যে কোনো জিনিসের বা শুধু মুখেও খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তা আপনারা যারা যারা খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে, আমার তো খুবই ভালো লাগে। তা দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসছে। আর রেসিপিটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাই এইদিকে দেখো আমি 5 থেকে 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার একটু হালকা আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। এখানে দেখো চলে এসেছে আমি এই যে পায়ের তরকারিটা নিয়ে, মানে কষা কষা ঝাল ঝাল। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আর গরম ভাতের সাথে কিন্তু সত্যি দারুণ হয়েছে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তা দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো এবং।